Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন যাবো হচ্ছে বগুলাতে। আর দেখতেই পাচ্ছ আজকে অন্য একটা ব্যাকগ্রাউন্ডে রয়েছি। এই ফ্লাওয়ারটা আমি বানিয়েছি, তো এটার কি করে বানালাম সেটা কিন্তু এই ভিডিওর একদম লাস্টে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর লাগছে। কাছ থেকে কিছু দেখো, পুরো হচ্ছে এই পাখির পালকের মতো করে বানিয়েছি, ব্লু আর গোল্ডেন কালার দিয়ে। তো এটা কিভাবে বানালাম সেটা কিন্তু এই ভিডিওরই একদম লাস্টে তোমরা পেয়ে যাবে। আর এখন একটু বগুলা যাচ্ছি, বগুলা গুলমোহরে। এই একটা Special দিন আছে কিছুদিন পরেই, তো কি Special দিন সেটা তোমাদের কেন হয় আমি পরে একটা ভিডিওতে বলে দেবো। তো সেই অকেশনের জন্য আজকে আমি যাচ্ছি হচ্ছে গুলমোহরে বগুলা। তো এখানে গিয়ে কিছু কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর চুড়িদার বানাতে যাচ্ছি স্পেশালি। তো চলো এখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি। এখান থেকে আড়ংঘাটা স্টেশন অবধি যাব হচ্ছে বাইকে, তারপরে যাব ট্রেনে করে। তো বাড়ি থেকে যেহেতু বেরোচ্ছি আর ভেতরে আমার শাশুড়ি মা একা আছে, তো আমি গেটটা টেনে দিয়ে বেরিয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছ দেখতে দেখতে চলে এসেছি আড়ংঘাটায়। আর এখানে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম 5 মিনিট মতো। তো তারপরে ট্রেনটা আসে আর ট্রেন ধরে আমরা চলে যাই সোজা বগুলা স্টেশনে। তো ওইখান থেকে কিন্তু ডিস্টেন্স বেশি একটা না গুলমোহরের। তো ভীষণই ভালো ভালো চুড়িদার, বিশ্বাস করো ওইখানে গেলে তোমাদের চুড়িদার মানে পছন্দ হবেই, পছন্দ না করে তোমরা ওখান থেকে আসতেই পারবে না। তো এই চুড়িদারটা আমার ভীষণই পছন্দ হচ্ছিল। এটা হচ্ছে অর্গ্যানজা কাপড়ের, উপরে হচ্ছে কাঠদানা আর মানে স্টোন দিয়ে ওয়ার্ক করা, ভীষণই প্রিটি দেখতে ড্রেসটা। তো আমি কি বানাতে দিয়েছি সেটা না হয় তোমাদেরকে পরে ভিডিওতে দেখিয়ে দেবো, মানে বানিয়ে নিয়ে আসি তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দুর্গাপুজো কালেকশন কিন্তু এখানে চলে এসছে অলরেডি, ভীষণই সুন্দর সুন্দর চুড়িদার ছিল। তো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। আর বললাম না সামনে একটা Special দিন আছে, যার জন্যই চুড়িদার বানাতে আসা। তো কি Special দিন সেটা তোমাদেরকে পরে জানাবো। তো অনেক সংসারের টুকিটাকি জিনিস কিনেছি, চলো তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, তো বগুলা থেকে চলে এসেছি। আর বগুলা থেকে কিছু জিনিস কিনেছি টুকটাক, সেগুলো তোমাদেরকে দেখাই। আর গুলমোহরে কোন চুড়িদারটা বানাতে দিলাম সেটা না হয় চুড়িদারটা আনার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণই সুন্দর সুন্দর কালেকশন। তো এই ওড়নাটা নিয়েছি বগুলার ওই যেই কি যেন সুপার মার্কেট বলে যে জায়গাটা আছে না, ওইখান থেকে একটা দোকান থেকে এই কটনের এই ওড়নাটা নিয়েছি। এটা বাড়ি সবসময় ইউজ করার জন্য ভীষণ ভালো, ভীষণ পছন্দ হলো ওই জন্য নিয়ে আসলাম। আর এটা কিন্তু পিওর কটনের। আর হচ্ছে এই যে ট্রেনের থেকে কিনেছিলাম গজা, আর এই যে আমাদের আড়ংঘাটে একটা দোকান থেকে মোমো নিয়ে এসেছি, তো মোমোটা খাবো একটু পরে। আর কিছু সংসারের জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাই। এই বাস্কেটটা কিনেছি বগুলা থেকে। এই বাস্কেটের মধ্যে অনেক জিনিসপত্র রাখা যায়। সব থেকে ভালো জিনিস সেটা হচ্ছে এর যে ঢাকনাটা আছে, এই জন্য ভালো লাগে সব থেকে। এগুলো আমার কাছে আগেও একটা আছে, তো সেটা আকাশি কালারের, তো এই পিঙ্ক কালারের একটা নিয়ে এসেছি। তারপরে এনেছে হচ্ছে সংসারের জিনিস বললাম, তো একটা মগ, একটা বালতি।
তো আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে পুজোর ওইখানে আমি একটা র্যাক কিনতে চেয়েছিলাম। তো এই দেখো সেই র্যাকটা নিয়ে এসেছি, তিনটে লেয়ারে, এখনো সেট করা হয়নি। তো এটা রেড কালারের। আর হচ্ছে একটা বাথরুম পরিষ্কার করার যেই এগুলো হয় না, কি বলে এটাকে আমি জানি না, তো এইগুলোই কেনাকাটা করেছি আজকে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মোমোটা খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ওই যে বললাম আমাদের আড়ংঘাটা থেকে মোমো নিয়ে এসেছিলাম। একটা দোকানে না ভীষণই টেস্টি মোমো বানায়, তো ওই দোকান থেকে আমি এক প্লেট মোমো নিয়ে এসেছিলাম। তো এটাই খাবো রাতের বেলায়। আর আমার শাশুড়ি রান্না করেছিল সেদিন রাতের বেলায় খিচুড়ি, তো সেটাই খেয়েছিলাম। তো এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে যে ফ্লাওয়ারটা তোমাদেরকে বললাম না ফার্স্টেই বানিয়েছি, সেইটা কীভাবে আমি বানালাম। তো ভীষণই সিম্পল, তোমরা চাইলে বানাতে পারো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো কি করে আমি বানালাম। তো ভীষণই সিম্পল, তোমরা চাইলে বানাতেই পারো আর ভীষণই সুন্দর দেখতে। তো এরকম একটা A4 সাইজের পেজ আমি নিয়ে নিয়েছি ব্লু কালারে। তো সেইটা দেখো এরকম করে দুই খণ্ড করে নিয়েছি, সেখান থেকে আবার আমি ছোটো ছোটো কাট করে নেব। তো এইটা বানাতে আমার 4 থেকে 4.5 ঘন্টা লেগেছে, মানে সারাটা দুপুর আমি বসে বসে এটা বানিয়েছি। আর বিশ্বাস করো এটা বানানোর পরে যখন এটা পুরোটা দেখলাম আমি, এত সুন্দর লাগছিল দেখতে যে বানানোর সময় যে খাটনিটা হয়েছিল না, সেই খাটনিটার খাটনি মনে হচ্ছিল না। তো এরকম করে আমি এটাকে কাট করে নেব। আর এই যে যেই পাপড়িগুলো দেবো এগুলো কিন্তু দেখতে পুরো হচ্ছে ওই পাখির যেই পালক হয় না সেরকম লাগবে দেখতে। তো ফার্স্টে ওইরকম কাট করে নেওয়ার পরে এরকম কেচি দিয়ে আমি ছোটো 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 করে কাট করে নিচ্ছি। আবারও তোমাদেরকে দেখিয়ে দেবো ভালো করে। ভীষণই ইজি, কিন্তু ধৈর্য ধরে বানাতে হবে। ধৈর্য যদি তোমরা না ধরে তাহলে কিন্তু এটা বানাতে পারবে না। আর ফেব্রিক দিয়ে কালারও করে দেবো আমি, যে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে আমি ফেব্রিক কালার করে দেবো। তো এই যে দেখো এইরকম হবে জিনিসটা, এইরকম কিন্তু অনেকগুলো বানাতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখতেই পেলে কীরকমভাবে আমি বানালাম। তো অসংখ্য এরকম বানিয়ে নিয়েছি অনেকগুলো, প্রায় 50-60 পিস হবে হয়তো। তো এইগুলোকে আমি এবার যেই কার্ডবোর্ডের ওপরে ওই যে দেখতে পেলে আমি কালার করছিলাম, সেই কার্ডবোর্ডটা আমি রাউন্ড করে কেটে নিয়েছি, এটার উপরে কিন্তু আমি বসাবো। তো এই যে দেখো ফার্স্ট রাউন্ড বসানো হয়ে গেছে, এরকম রাউন্ড শেপ করে বসিয়ে নেবো। তারপরে এই যে এরকমভাবে আর একটা লেয়ার দেবো। তো এই যে দেখো পুরোটা প্রায় রেডি হয়ে গেছে। আর মাঝখানে আমি ইয়েলো কালারের একটা পেপার দিয়ে রাউন্ড শেপটা করেছিলাম, তো ওইটা দেখলাম ভালো লাগছে না, তো ইয়েলোর উপরে আবার গোল্ডেন কালার করে দিয়েছি। তো এই হচ্ছে আমার ওয়াল ডেকরের ফাইনাল লুক। কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। হাতের কাজ আমি মোটামুটি জানি, কিন্তু সময়ের অভাবে করা হয় না, আর যেহেতু অনেক ধৈর্য ধরে করতে হয় ওই জন্য করতেও ততটা ভালো লাগে না। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভবিষ্যতে যদি কিছু বানাই আবারও তাহলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এইটা আমি যে ড্রেসিং টেবিলের আর আমার যেই জানালাটা আছে ওটার পুরো মিডিল পজিশনে বসিয়েছি। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।